একটা ছেলের মোটরসাইকেল হারিয়ে গিয়েছে। তারপরে সে ভাবলো তার থানায় একটা জিডি করার দরকার, কিন্তু একটা পুলিশের ব্যাপার, পুলিশ পালাশের ব্যাপার, কি হয় না হয় থানা পুলিশ, এইভাবে সে এলাকার একটা নেতার কাছে গেছে, একটা পাতি নেতার কাছে। আসলে নেতা না, বিভিন্ন নেতার সাথে ছবি উঠায় ফেসবুকে আপলোড দিয়ে নেতা সাজছে আর কি, সমস্যা নাই। তার কাছে গেছে এবং বলছে যে আমার তো একটা মোটরসাইকেল চুরি হয়ে গেছে, তা আমার থানায় জিডি করার দরকার, এখন কি করা যায়? তা সে নেতা বললো সমস্যা নাই, আমার লোক আছে থানায় অনেক, আমি করাই দিতে পারবো। তখন সে বলছে ঠিক আছে, একটা নাম্বার দিচ্ছি, তুমি এই নাম্বারে একটা পুলিশ সদস্য তার সাথে যোগাযোগ করবা, সে তোমার সব কিছু করায় দেবে না। তা তার একটা তো খরচ আছে, তা তুমি 500 টাকা দিয়ে যাও চা খাওয়ার জন্য। তাও 500 টাকা দিয়ে সে থানায় গেছে। থানায় যেয়ে পুলিশের কাছে ফোন দিছে। পুলিশ বলতেছে আমি একটা কাজে বাইরে আছি, 2 ঘন্টা লাগবে আমার আসতে। এখন সে 2 ঘন্টা ধরে সে থানার বাইরে অপেক্ষায় আছে পুলিশের জন্য, এবং পুলিশ আসলো। পুলিশ আসার পরে পুলিশ তাকে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে যে অভিযোগ কেন্দ্র আছে ওখানে নিয়ে বললো যে ওখানে তোমার জিডি করো কিংবা অভিযোগ লেখো, তোমার কি অভিযোগ আছে, বাস শেষ। এই একটা কাজের জন্য তোর 500 টাকা গেল এবং 2 ঘন্টা সময় নষ্ট হলো। এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি। কিন্তু কেন? এই যে নিজেদের উপর নিজের বিশ্বাস নাই, এবং আমরা সবসময় একটা মাধ্যম খুঁজি, যে কোনো কাজ করার সময় আমরা একটা মাধ্যম খুঁজি, যার জন্য আমরা বরাবরই ক্ষতিগ্রস্ত হই। এমনই আমার এক বন্ধু কিছুদিন হলো বিদেশ থেকে বাড়ি আসছে এবং তার মালিকরে বলে তার ভাইয়ের জন্য একটা ভিসা নিয়ে আসছে। এখন ওই জায়গার থেকে বলে দিয়েছে ওর সব কিছু যে তুমি এই যে কাগজপত্রগুলো এগুলো একটা এজেন্সিতে জমা দিবা, এজেন্সিতে জমা দিলে তারাই কিছু টাকা নিয়ে তোমার সব কিছু করে দেবে, ঠিক আছে। কিন্তু এ বাড়ি আসার পরে ভাবলো যে আমি কি করব, আমি একা একা বুঝি কি না বুঝি। এইভাবে সে একটা মাধ্যম ধরার জন্য এলাকায় যে এই বিদেশ লোক পাঠায় এমন একটা লোকের কাছে গেছে এবং সে একটা এজেন্সিতে তার কাগজপত্র জমা দিছে। টাকা কিন্তু বেশি নিছে, অনেক বেশি নিছে, কারণ তারও একটা চার্জ আছে সব কিছু মিলায়। এখন আজ না কাল না এই করতে করতে ভিসার মেয়াদ শেষ। ভিসার মেয়াদ ছিল 6 মাস, ভিসার মেয়াদ শেষ। এখন যে টিকিটটা দিছিল মালিক সেটারও মেয়াদ শেষ, মেডিকেলে মেয়াদ শেষ। এখন বলতেছে তুমি কিছুদিন বাড়ায় নিয়ে আসো ভিসার ডেট, তাহলে আমরা পাঠাই দিচ্ছি, ঠিক আছে। কিন্তু কি হবে যদি মালিক ভালো হয় তাহলে বাড়াই দেবে, আর যদি মালিক ভালো না হয় তাহলে বলবে বাংলাদেশে এত সমস্যা, লোক আসতে 6 মাস লেগে যায়, তা আমি বাংলাদেশে না আমি ইন্ডিয়াতে লোক আনবো, বাস শেষ। কিন্তু এ তো লস খেলো। এ যদি এখন কোনো সালিশ বিচার করে তাহলে কি হবে, হয়তো কিছু টাকা জরিমানা পাবে, কিন্তু এ তো ভিসাটা তো আর পাচ্ছে না। এই জন্য ও যদি বাংলাদেশে হাজার হাজার এজেন্সি আছে, ও যদি নিজে কোনো এজেন্সি যাইতো তাহলে এই সমস্যাটা আর হইতো না, এই সমস্যাটা দেখা দিত না, ঠিক আছে। যতক্ষণ পর্যন্ত আমরা নিজের কাজ আমরা নিজে না করব ততক্ষণে ক্ষতির সম্মুখীন আমরা হতে থাকব। এখন বলতে পারেন আপনারা যে আমরা তো এই বিষয় সম্পর্কে জানি না, এই জন্য আমরা অন্যদের কাছে যাই।
আমরা তো জানি না। কিন্তু এটা ভুল, কারণ এখন দেশ ডিজিটাল হয়েছে। এমন কোনো পরিবার নেই যে সেই পরিবার একজনের কাছে স্মার্টফোন নাই। আর যে কোনো বিষয় জানার জন্য গুগল থেকে, ইন্টারনেট থেকে সব কিছু জানা যায়। আপনি না পারেন সমস্যা নেই, যে পারে আপনার পরিবারে তার কাছে গিয়ে আপনি বিষয়টা সম্পর্কে জানেন ইন্টারনেট থেকে, তারপরে আপনি নিজে করেন, নিজের কাজ নিজে করেন, আপনি ঠকবেন না। যতদিন পর্যন্ত নিজের কাজ এই মাধ্যম ধরবেন ততদিন আপনারা ঠকবেন।